শুভ সকাল বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগ স্টার্ট করছি। কালকে সরস্বতী পুজো, সেই জন্য আজকে আমাদের কাজের শেষ নেই, সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কাটবে। একদম খুব ভালো ভ্লগ হবে, অবশ্যই আপনারা দেখবেন। এই যে আমাদের এখানে পূজার প্যান্ডেলের শুরু হয়ে গেছে, কাপড় মারা কাজ শুরু হয়ে গেছে।
প্যান্ডেল
দেখবো, চেষ্টা করবো যতটা সম্ভব সাজানো। তা কীভাবে সাজাবো ফুল ফুল দিয়ে সেটা এখন প্যান্ডেলে কাপড় না মারলে হবে না।
একদিনে এতটা সম্ভব নয় মনে হয়, মানে
তো আজকে বিকালে ঠাকুর আনতে যাব, আপনারা সব পুরো ভিডিওটা দেখবেন। তারপর আমাদের খেলাধুলা হবে, খাওয়া দাওয়া হবে, জমজমাট। এখন তিন চার দিন এখন জমজমাট।
হ্যাঁ হ্যাঁ,
রকিকে ডাকছি, আয় আয়। পরি শাড়ি পরবে, হলুদ পরবে তো? শাড়ি শাড়ি নিয়ে এসছে, আর
সেই অন্নপ্রাশনেরটা আছে, আবার কি শাড়ি কিনবে ওরা, আবার শাড়ি কি?
মাথায় পরিয়ে দিবে।
আর একটু বড় হোক।
দাও মা সরস্বতী বিদ্যার ভাঁড়ে। চলো কাকা, সুন্দর সুন্দর কাপড় মারবে কিন্তু, পুরোনো কাপড় দিও নি।
শুধু তো ঠাকুর আনলে হবে না, ঠাকুর পুজোর আয়োজনটা করতে হবে মেন কথা। আর সব আজকেই করে ফেলতে হবে, নাহলে হবে না।
পতাকা ফতাকা খাটাতে হবে তো,
কি করে হবে?
লাইট লাগাতে হবে এখনো, লাইট।
ফুলে ফুল নিয়ে আসতে হবে, ফুল কি করে হবে, এত কিছু ওই দিকটা সাজাতে হবে, কি করবো কে জানে।
চলো ধরো,
এদিকে এসো মা, এসো এসো এসো।
যাও,
ও ঝাপাং, এই ঝাপাং, এপাং অপাং এপাং অপাং ঝাপাং, এপাং ওপাং এপাং ওপাং এই ঝাপাং।
চলো চলো। প্যান্ডেলে কাপড় মারা চলছে, আপনারা তো দেখলেন অনেকটা কাজ এগিয়ে গেছে। আপনাদেরকে সবার শেষে দেখাবো কিরকম দেখতে লাগছে আমাদের প্যান্ডেলটা। কালকে সরস্বতী পুজো, আজকে নিরামিষ খেতে হয়, কালকে পুষ্পাঞ্জলি দিতে হবে, তো সেই জন্য আজকে নিরামিষ আলু পটলের তরকারি আর পরোটা টিফিন চলছে।
ও ঠাকুর আনতে হবে,
হুম, ঠাকুর আনতে যাবো তো বিকালে যাবো ঠাকুর আনতে। দাদু
বলো।
কালকে একদম সকাল সকাল চলে আসবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ, আরে আগে আজ থেকে তো প্রেজেন্ট, কালকে কেন আনন্দ হবো, আজ থেকে তো প্রেজেন্ট।
পরিও যাবে।
এখনো বক্স আনতে যেতে হবে, জোরে জোরে বক্স বাজবে।
আজকেই বক্স আনবে তো?
দাদু টিফিন করে একটু পরোটা খাও।
না তোমরা খাও, আমি খেয়েছি।
টিফিনের জন্য তো বললাম।
রুটি শক্ত হয়ে যায় বাবা। ই আবার কত রকম বায়না, এত রকম বায়না একসঙ্গে কি করে মিটবো সবার? ই বলে ওই খাবো, সে বলে ওই খাবো, এই বলে
আমি কি বলছি, আমি রুটি খাবো বলছি, তুমি পরোটা করে দিচ্ছ।
ওরে বাবা রে, রুটি শক্ত হয়ে যাবে তো পরে। ভগবান, সকালবেলা হলে আমাদের ঘরে যে কি চলে সকালবেলা আর সন্ধ্যের সময়টা চা খাওয়া ঝড় লেগে যায় সন্ধ্যের সময়। আর এই এই টাইমটায় একদম এ বলবে টিফিন দাও, ও বলবে ভাত দাও, এ বলবে ওই দাও, সব উৎপাত শুরু হয়ে যায়।
আম হ্যাঁ, আম পাতা খড়ি।
আম পাতা, কলা গাছ, খড়ি এগুলো নিয়ে আসতে হবে। আমাদের বাড়িতে যাই পুজো হোক, দাদু সব জোগাড় যন্ত্র করে আর কি। এই নানা রকমের পুজোর জোগাড় করতে হয় তো, দাদুই করে, দাদু এক্সপার্ট।
দাদুদের ঘরে আমডাল আছে।
হয়ে গেছে নাকি?
দুজনের মুখ একদম সমান, পরি যেরকম দেখতে দাদাও সেরকম দেখতে।
পুরো সেম টু সেম। কি দাদু, সেম টু সেম দেখতে একদম।
হ্যাঁ তো কোথায় সেম টু সেম।
হ্যাঁ,
বাটি ধুয়ে দাও না।
টিফিন শেষ,
ও এই যে ডাল আছে।
এবার পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে। পপি কিচেনের ভিডিও বন্ধ নেই, এত ব্যস্ততার মধ্যেও ভিডিও চলছে।
আমার এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এই একটা একটা করে সবাই খাওয়া দাওয়া করছে, এটা হয়ে গেলে তারপর আমরা খাবো।
ও তোমরা তো নানা রকমের রঙের রং বেরঙের কাপড় দিয়েছো গো কাকা, নীল লাল হলুদ সবুজ যা রঙের কাপড় ছিল সব দিয়ে দিয়েছো। আবার ভেতরে গোলাপ ফুল ঝুলিয়ে দিয়েছো যে, হ্যাঁ বিশাল ব্যাপার তো। সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ঠাকুরটা ওই জায়গাটায় বসবে, আর এদিকটায় আমাদের পূজা পুজো সব হবে, লোকজন আসবে তো বসবে এখানটায়।
হেভি লাগছে।
ভালো হয়েছে প্যান্ডেলটা। চোখ বিয়ে আনতে হবে তো, বক্স আনতে যেতে হবে তো।
হুম,
হ্যাঁ বক্স নাহলে পুজো হবে না।
বক বক করে গেল।
বড় বড় বক্স চাইনি, বড় বক্স ছোট বক্স হবে না।
একদম হবে নি।
তারপর আমাদের খেলাধুলাটা হয় তো, ওইগুলো হবে।
এই ও এই এই গেমটা খেলা আমরা
হুম, হাড়ি ভাঙা, গোয়াই জুলাই, ছুটা, বস্তা দৌড়, গুলি দৌড়।
ছুটা সামনেটা।
প্যান্ডেলটা যেন একটু একটু হেলে গেছে নাকি ওরা? তাই ঘরের ভিতরে প্যান্ডেল আর কি কত কি করবে, এটাই নর্মালের উপরে ঠিকই আছে।
বলি সবাই বন্ধুর দিকে ডাকতেছে, বন্ধু দিকে ডাক ডাক ডাক, আর বন্ধুরা ওই ডাকছে, ওই বন্ধুর দিকে ডাকছে, খিচুড়ি
হ্যাঁ তাই তো বলছি। ও পরি, হ্যাঁ
খিচুড়ি খেতে
খেতে খিচুড়ি।
বল তাড়াতাড়ি আসো, ছুটে ছুটে আসো,
সরস্বতী পুজোর দিন আপনারা অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুর তোলা হয়, আপনারা সবাই জানেন। মায়ের ভোগ হবে।
সবাই আসবেন মায়ের ভোগ খেতে।
দারুণ হবে।
হাই দেখো, গাছটা তুলতে আলু বেরিয়ে পড়েছে, দুটো আলু আছে এখানে। ও কাকিমা, তুমি বাঁধাকপি ধনে পাতা ওইদিকে সব তুলে ফেলো না, সবাই এক জায়গায় বসলে কি তো কি গো। আমি এখনো বিনস তুলবো।
এই দেখো আলু হয়ে আছে কি সুন্দর।
তো এটাই প্রচুর হয়েছে এই আলুটা।
এইটা তো আলু ছোট ছোট হয়েছে, কিন্তু গাছটা মরে গেছে।
ও দুটো তুলে দি।
এই দেখো আমি একটা তুলেছি, একটা গাছে কত বড় একটা ছোট কত আলু হয়েছে দেখো।
দিদি তো ওইদিকে বিনস তুলছে, আমরাও এদিকে বিনস তোলা শুরু করে দিয়েছি। একটা গাছে কত বিনস হয়েছে শুধু দেখুন।
ছোট গাছে কোথায় হয়েছে বলতো,
হ্যাঁ একদম এইটুকু গাছ। এই বিনসগুলো দিয়ে চাউমিন বলুন, ফ্রাইড রাইস বলুন, খিচুড়িতে দেওয়া হলে দারুণ লাগবে খেতে, একদম নরম।
নরম তো গাছ ভর্তি দেখো, ছোট গাছ হলে কি হবে।
হুম,
এই ছোট গাছেই তো এগুলো
বাগানে সবজি গাছ লাগিয়ে সবজি হলে দেখতে ভালো লাগে, ইঁদুরে যখন গাছ নষ্ট করে দেয় খুব খারাপ লাগে।
এই দেখো আমি এতগুলো পেয়েছি,
দেখতেও ভালো, তুলতেও ভালো।
ইঁদুর খাল দেখো কত বড় বড়, বাবা।
প্রচুর ইঁদুর খাল, পা গেড়ে যাচ্ছে।
আর ইঁদুর এই নরম বিম করা, এই নরম বিম করা ইঁদুর খেতে খুব ভালোবাসে।
বাগানের একদম তাজা বিনস খিচুড়িতে দেওয়ার জন্য।
দাদু নাও কোলে নিয়ে বসো।
বলো, কোলে নিয়ে বসবো? আচ্ছা আচ্ছা দাও। তুমি কি আমাকে কি পেয়ে গেছো কি? এরকম চারটে দিলে আরো নিয়ে নেবো।
ও দাদু, আর এইটা দেখো সাথে, এইটা দেখো,
হ্যাঁ বলো। দে দে, হাতে চাপিয়ে দে।
এটা গোলাপ, এটা হলুদ
এইটা কি দেখো,
ও তো আরে
গোলাপ, এটা হলুদ গোলাপ।
এটা কি?
আরে তো ফুলকপি, তোর নানা রকমের ফুলকপি। তোর বাড়িতে যে এত রকমের ফুলকপি হয় বলে আমি জানিনি।
এইটা হলুদ ফুলকপি, আজকে খিচুড়ি হবে, খিচুড়িতে দেওয়া হবে।
হ্যাঁ ওরে বাবা, খিচুড়ি।
হ্যাঁ।
আচ্ছা আজকে খিচুড়ি খেয়ে একবারে একবারে ফটা দুম।
হ্যালো, খিচুড়ি খাবো ভালো।
হ্যালো, খিচুড়ি খাবো ভালো, টুকটুকি এবার মঞ্চুরি করবো খুব ভালো।
টুকটুকির মা, ওরে বাবা, দাদু আবার
কি বলে, দাদুর কথা শুনেছেন আপনারা? নিশ্চয়ই হেসে ফেলেছেন, আমরা তো সবাই হাসছি দাদুর কথা শুনে।
খিচুড়ি খেয়ে টুকটুকির মা
মঞ্চুরি
দাদু স্পেশাল আলুর দম।
দাও। হ্যাঁ দে, বেগুন ভাজা খেতে মজা। আহ সুন্দরী।
এই যে আলুর দম নিলাম, যে মাখিয়ে খেতে যা সুন্দর লাগে না। হুম
ও টুকটুকির মা, কষাবা নিলে ফার্স্ট হতে হবে তো।
হুম দু সাপা, আমি ফার্স্ট।
আচ্ছা যা।
না কাকিমা ফার্স্ট হবে আজকে। ভাত টাত খাওয়া দাওয়ার পর বিকেলবেলা বেরিয়েছি ঠাকুর পুজো বাজার করতে যাব। এবছর বাজারের দায়িত্ব আমার ওপর পড়েছে, আপনাদের দাদা তো বাড়িতেই নেই, সে ব্যস্ত মানুষ, যার জন্য আমি যাই পুজোর বাজার করে নিই। ঠাকুরমশাই তো পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে চালান, গিয়ে দোকানদারকে দেখাবো, সব মালপত্র নিয়ে আসতে হবে। আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা। বাজারে যাওয়ার পথে দাদুদের ঘরে একটু নামলাম, যেহেতু সরস্বতী পুজো হুম হবে, আম ডাল নিতে হবে। দাদুদের তো বাগানে অনেক গাছ আছে। দাদুদের ঘরে এসে জোরে জোরে চিৎকার করছি, কেউ নেই। বিকেলবেলা তো এদিক ওদিক কোথায় ঘুরতে চলে গেছে, দেখি ওদের বাড়ি আছে কিনা, না হাটে চলে গেল কে জানে। কাকিমা আমাকে বলে দিয়েছিল, বলছে যে এই ঢাল দিয়ে নামবে, ওইখানেই রাখা আছে। তো এইগুলোই তো শুকনো আমডাল দেখে মনে হচ্ছে, তো এইগুলোই নিয়ে চলে গেলে হয়ে যাবে। ফোন করে বলে দেবো দাদুকে, বেশ শুকনো আছে। হ্যাঁ হ্যাঁ, এই আমডালগুলো হলেই হোম হয়ে যাবে। থাক এখন আর নিয়ে যাবো না, সেই পুজোর দিন নিয়ে যাবো। আজকে তাহলে যাও, ঘরটা
আজকে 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 হয়ে যাবে,
পাঠিয়ে কি দেবো আমি, চালান চালান আমি নি, তোমার সব রেডি করা আছে।
তুমি যাবে? সব রেডি হয়ে গেছে, আর মাল সব রেডি আছে, সেগুলো দিয়ে দিতে হবে।
আর তাহলে আমার এক্সট্রা যেগুলো ঘরের জন্য লাগবে এগুলো লিখে নাও, আমি বলে দিচ্ছি। আচ্ছা
ওগুলো পুজোতে দিয়ে দিচ্ছি, তোমার ঘরে থাক না।
হ্যাঁ ওইটাই বলছি।
ও ঘরে থাকবে, পুজোতে যা লাগে সেটা সব দেওয়া আছে, ঠিক আছে তো?
হ্যাঁ কড়ির চুবড়িটা বাদ দিয়ে দাও।
আচ্ছা, করে তুলে বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মশালের নিচে, মশালের নিচে আবার কি আছে?
সলনি আছে আড়াইশো কম, সলনি হলে তোমার চব্বিশশো পঞ্চাশ, দেড়শো টাকা কম।
কত করে, কত কত পড়বে? একটা নেবো নি, ফুলের মালা নেবো। তো মুদি দোকানে চালানো দিয়ে চলে গেলাম, একটু পরে আসবো, তারপরে বাজার নিয়ে যাবো। তো বাজার ঘুরে ঘুরে এটা ওটা বাজার তো হলো, একটু ফুচকা খাবো। দাও দাও পাতা দাও।
হুম, আগে কাস্টমার ছাড়া অন্ধকার হয়ে গেছে, লম্বা না গেলে হবে?
অন্যান্য দিন এসে তোমার এই অন্ধকার থাকে।
লম্বা না হলে হয়নি একজনই।
ফুচকা দেখলে যে না খেয়ে থাকা যায়নি, এলেই ফুচকা খেতে ইচ্ছে করে। বাজার করে নিয়ে তো চলে এলাম, আর দাদা একটু আগেই ফোন করছিল, দাদা আরে এসছে আমাদের বাড়িতে, তার জন্য আরো হুটপাট করে চলে এলাম। অর্ধেক জিনিস কিনেছি, অর্ধেক জিনিস কেনা হয়নি। দা মামুর কাছে, আ দা মামুর কাছে, মামু মামু মামুর কাছে।
যাইনি, পালিয়ে আসছি।
কেন যায়নি কেন?
তুই তো এখন বড় হয়ে গেছিস। আসো আসো, এই যে আমরা আসতেই চাইনি, এই হচ্ছে
এই বোন,
হ্যাঁ
তুই মেয়েগুলো
বিশে ফেব্রুয়ারি সাতই ফাল্গুন বোনের বিয়ে, তোমার তোমার পুরো ফ্যামিলি নেমন্তন্ন একদম গায়ে হলুদ থেকে একদম, কিন্তু যাওয়া অবশ্যই চাই একদম বৌভাত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, গায়ে হলুদ থেকে যেতে হবে। তোদের যেদিন পরীক্ষা সেদিনই বিয়ে।
সেদিন তাহলে সন্ধ্যাবেলা হবে,
শোনো, বৌভাত হচ্ছে শনিবার,
ওইটা হবে নি।
শনিবার
তোমরা যদি বিয়ের দিন নাও অ্যাটেন্ড করতে পারো, আমি জোর করবো না, কারণ ওদের পড়াশোনা আছে,
তারপরের দিন পরীক্ষা।
পরীক্ষা আছে,
ঠিক আছে, কিন্তু শনিবার তো আর ওদের পড়াশোনা থাকছে না, শনিবার কমসে কম যেও
ঠিক আছে চেষ্টা কর।
অর্জুন, কলকাতা থেকে যখন পরে আসবি ঢুকে যাবি হিসকো, ওখানে গাড়িটা ঘুরিয়ে নেবে দিকে, ব্যাস ঠিক টাইমে হবে।
রিসেপশনে। হ্যাঁ, বাকি তুমি সাড়ে সাতটা তো আমার ওর গাড়িতে আসতে আসতে আটটা,
গায়ে হলুদে যাবো কি করে?
ওই সেই জন্যেই তো আমি বলছি।
হ্যাঁ, তাহলে ইচ্ছা ছিল যাওয়ার।
আর
আবার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেলাম আর কি, কিন্তু ওই দিনই আবার অর্জুনের পরীক্ষা, তো সকাল থেকে যেতে পারবো না। চেষ্টা করবো রাত্রে যাওয়ার, আর যদি না হয় তাহলে রিসেপশনের দিনই। একটু নিয়ে যাও না মা, মাথায় দাও তো।
ও কাঁদতেছে কেন?
দাদা
কেন কেন আবার এইসব কেন রে বাবা?
কিছু নয়।
সেগুলো সব খাবার হইতে হবে।
কি এটা দুধ জিনিস?
বোনের বাড়ি এসে এই যে গরম গরম সিঙ্গারা আর পাঁপড় ভাজা, তার সঙ্গে চা, দারুণ খাওয়াটা জমবে এখন। আমার অফিসটা আমাদের কলিগ, বোনের বিয়ে নিমন্ত্রণ করতে এসেছে, সবাই যাওয়ার জন্য।
আরে আমার বুড়ো গাড়ি, আমার মতোই বুড়ো হয়ে গেছে, সতেরো বছর বয়স হয়ে গেছে গাড়ি।
তাহলে বাইকে করে যাবেন তো?
হ্যাঁ, ওই জন্যই তো তাড়াহুড়ো
হ্যাঁ।
ও, বাইকে করে অনেকটা রাস্তা, হাই রোডের উপর দিয়ে যেতে হবে।
করছি। হ্যাঁ এলামও তো।